প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, দেখো আমরা দুই পয়েন্ট একের দশ নম্বর অঙ্কটা করছি। এখানে লেখা আছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত দশ অনুপাত চোদ্দ অনুপাত তিন। দেখো পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত দেওয়া হয়েছে? দশ অনুপাত তিন। তাহলে পুত্রের বয়স পিতার বয়সের তিন বাই চোদ্দ গুণ। কেন আমরা পুত্রের বয়সটা আগে লিখলাম? এখানে আমাদের প্রশ্ন বলেছে যে পুত্রের বয়স কত, এই জন্য আমরা পুত্রের বয়সটা এখানে ছিল আগে কি পিতার বয়স, আমরা কিন্তু এখানে লিখছি কি পুত্রের বয়স। কেন পুত্রের বয়স লিখলাম? এখানে প্রশ্ন বলেছে যে পুত্রের বয়স নির্ণয় করো, তাহলে পুত্রের বয়স পিতার বয়সে, তাহলে এটা কি পুত্রের বয়স, পুত্রের বয়সটা উপরে থাকবে এবং পিতার বয়সটা নিচে থাকবে। তাহলে পুত্রের বয়সটা উপরে এবং পিতার বয়সটা কোথায় দেওয়া হয়েছে? নিচে, এত গুণ। তাহলে পিতার বয়স কত বছর? ছাপ্পান্ন বছর। এখানে তোমাদের বইয়ে দেওয়া আছে পিতার বয়স ছাপ্পান্ন বছর, পুত্রের বয়স কত? তাহলে প্রশ্ন মতে কি দেবো আমরা? পুত্রের বয়স, এই যে পিতার বয়স কত? ছাপ্পান্ন, ছাপ্পান্ন এর তিন বাই চোদ্দ বছর। এই চোদ্দ দিয়ে ছাপ্পান্ন যদি গুণ করা যায় বা কাটা যায়, কাটলে ভাগ করলে পারে কত হয়? চার হয়। চার তিন চারা কত বছর? বারো বছর। পিতার বয়স কত বছর? পুত্রের বয়স কত বছর? বারো বছর। এটাই উত্তর। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা খেয়াল করে দেখো দুইটি সংখ্যা, এগারো নম্বর অঙ্কটাতে কি বলা হয়েছে? দুইটি সংখ্যার যোগফল কত? ছয়শো তিরিশ। আমরা এটা লিখতে পারি দুইটি সংখ্যার যোগফল ছয়শো কত? তিরিশ। এখানে এদের অনুপাত কি আছে? এদের অনুপাত অনুপাত কত দেওয়া আছে? দশ অনুপাত এগারো। এবার কি লিখব? অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল, তার মানে কি এই দুইটা যোগ করব না আমরা, দশ যোগ এগারো, তাহলে কত হবে? একুশ। এখানে লেখা আছে সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে সংখ্যা দুইটি, এটা হচ্ছে প্রথম সংখ্যা, এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা। এবার লিখব প্রথম সংখ্যা, এখানে কত আছে? ছয়শো তিরিশ এর, আমরা এর আগে বলছিলাম যোগফলটা কোথায় হয়? নিচে। আর প্রথম সংখ্যা কত ছিল? দশ, এটা উপরে, এটা দিয়ে এটা কাটলে তিন একুশ তেষট্টি, একটা শূন্য ছিল, শূন্য কাটি উপরে উঠলো, তাহলে তিন অক্ষে কত? তিন, এখানে এক শূন্য, এখানে এক শূন্য, কত হলো? তিনশো। এবার কি লিখবো? দ্বিতীয় সংখ্যাটি, দ্বিতীয় সংখ্যাটি ছয়শো তিরিশ এর একুশ নিচে আর এগারো উপরে, এটা দিয়ে এটা কাটলে পারে কত হচ্ছে তিরিশ।
তুলছিস
তাহলে তিন দিয়ে এগারো গুণ করলে তিন এগারো তেত্রিশ, একটা শূন্য ছিল শূন্য। তাহলে অতএব সংখ্যা সংখ্যা দুইটি কত? তিনশো আর তিনশো কত? তিরিশ। এটাই উত্তর। দুইটি বইয়ের অনুপাত কত? পাঁচ অনুপাত সাত।
ওই খাওয়া করে টাকা আছে তো পড়া ভিডিও করছে।
দুইটি বইয়ের অনুপাত কত আছে? পাঁচ অনুপাত পাঁচ অনুপাত সাত, না?
হুম।
এখন খেয়াল করে দেখো দ্বিতীয়টির মূল্য দেওয়া আছে, কি দেওয়া আছে?
চব্বিশ নম্বর।
দ্বিতীয়টির মূল্য চুরাশি টাকা হলে প্রথমটির মূল্য কত? তাহলে প্রথমটির মূল্য বের করতে বলেছে। আমরা এখানে কি লিখব?
এটি বাদে এটি বাদে লাস্টেরটা
প্রথমটির
এটি তো
মূল্য দ্বিতীয়টির মূল্যের দ্বিতীয়টির মূল্যের, তাহলে প্রথমটি বের করতে বললে পারে দ্বিতীয়টি মূল্যের কত? পাঁচ বাই সাত।
এটা বড় ডাউন
এর একটা কি দেওয়া আছে? দ্বিতীয়টির মূল্য দেওয়া আছে না?
কলম এটা
দ্বিতীয়টির
তোরে ভুলাইছে।
মূল্য কত টাকা?
এই দেখ, এটা ওয়াই করতে ওয়াই, হ্যাঁ ওয়াই
চুরাশি টাকা, না? এবার কি লিখবো আমরা?
তারপরে
শর্ত মতে
থ্রি ওয়াই হয় না, থ্রি ওয়াই, এটা এখানে টু ওয়াই, এখানে একটা ওয়াই, এটা কত কি হয়?
প্রথমটির মূল্য চুরাশি এর
এ দুই ওয়াই, দুই ওয়াই, তাই এখানে দুই এখানে থ্রি থ্রি, এই দিয়ে এখানে থ্রি আর এখানে ও
সাত বারং চুরাশি, পাঁচ বারং ষাট,
এখানে থ্রি থ্রি।
উত্তর
কই।
ষাট টাকা।